প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো নিজ ইউনিয়নের নিজ গ্রামে চাকরি, অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত ইউনিয়ন পরিষদের আওতায় যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই নিয়োগে আবেদনের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন কিভাবে করতে হবে, এভরিথিং সব কিছু জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি all JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর জরুরি প্রয়োজনে আমাদের ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করতে পারেন। তো তাছাড়া আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, সাথে সাথে ফেসবুক পেজে নিয়ে যাবে। তো আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ উপজেলার যে ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয় গলাচিপা পটুয়াখালী। দেখতে পাচ্ছেন একুশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তি। স্থানীয় সরকার বিভাগ, স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় সমবায় মন্ত্রণালয় চারে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ দুই হাজার পনেরোর এর প্রজ্ঞাপন অনুযায়ী দেখতে পাচ্ছেন এখানে যে গলাচিপা উপজেলার ছয়টি ইউনিয়নের পরিষদের গ্রাম্য পুলিশ মহলাদার আটটি শূন্য পদে সরাসরি লোকবল নিয়োগের নিয়োগকল্পে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে স্বহস্তে আর কি স্বহস্তে লিখিত আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে ইউনিয়নের নাম, পদসংখ্যা, ইউনিয়নের যে ওয়ার্ডের লোক আবেদন করতে পারবে। দেখতে পাচ্ছেন গলাচিপা ইউনিয়ন এক, দেখতে পাচ্ছেন এখানে তিন নম্বর ওয়ার্ড। তারপর দেখতে পাচ্ছেন এখানে গোয়ালখালী ইউনিয়ন পরিষদ এক, দেখতে পাচ্ছেন নয় নং ওয়ার্ড, নয় নম্বর ওয়ার্ড। তারপর পানপট্টি ইউনিয়ন পরিষদ পদসংখ্যা দুইটি, এটা হচ্ছে এক ও চার নং ওয়ার্ড। তারপর দেখতে পাচ্ছেন বকুলবাড়িয়া ইউনিয়ন পরিষদ পদসংখ্যা হচ্ছে একটি, এটা হচ্ছে নয় নম্বর ওয়ার্ড। তারপর দেখতে পাচ্ছেন কলাগাছিয়া ইউনিয়ন পরিষদ একজন, তো দেখতে পাচ্ছেন এক নং ওয়ার্ড। তারপর দেখতে পাচ্ছেন চর বিশ্বাস ইউনিয়ন পরিষদ, দেখতে পাচ্ছেন পদের সংখ্যা দুইটি, পাঁচ নং ও সাত নং ওয়ার্ডের প্রার্থীরা আবেদন করতে পারবে। শিক্ষাগত যোগ্যতা মানে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবে। জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখে অনূর্ধ্ব তিরিশ বছর। যোগ্যতা দেখতে পাচ্ছেন পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ ও বত্রিশ ইঞ্চি, সর্বনিম্ন ওজন পঞ্চাশ কেজি। মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফুট এবং সর্বনিম্ন বুকের মাপ পাঁচ আঠাশ তিরিশ ইঞ্চি পঁয়তাল্লিশ কেজি। ভাতাদি সর্বসাকল্য ইউনিয়ন পরিষদ কর্তৃক প্লাস সরকারি অংশ অর্থাৎ ইউনিয়ন পরিষদ সাতশো পঞ্চাশ এবং সাত হাজার পাঁচশো টাকা এবং সরকারি পোশাক তথ্য বিধি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। আর আবেদনের শর্ত হলে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি স্থায়ী নাগরিক হতে হবে। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে। আর তারপরে দেখতে পারেন আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র যুক্ত করতে হবে এখানে দেওয়া রয়েছে। ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান পরিষদ কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধনের সত্যায়িত ফটোকপি, তারপরে প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক সদ্য তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি তিন কপি, তাহলে সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতার সনদের সত্যায়িত অনুলিপি এবং উপজেলা নির্বাহী অফিসার গলাচিপার বরাবর তিনশত টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট প্রে অর্ডার যুক্ত করতে হবে। মুক্তিযোদ্ধা শহীদ মুক্তিযোদ্ধা পুত্র কন্যার ক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্ষেত্রে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় ইস্যুকৃত স্মার্ট কার্ড ও ডিজিটাল সনদের সত্যায়িত অনুলিপি যুক্ত করতে হবে। প্রার্থীর সনদপত্র ছবি সত্যায়নের ক্ষেত্রে গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম সিল ব্যবহার করতে হবে। আর প্রার্থীর বয়স সীমা দেখতে পাচ্ছেন আঠারো থেকে তিরিশ বছর, মুক্তিযোদ্ধা প্রার্থীদের ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছর। বয়সের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। দেখতে পাচ্ছেন আবেদনপত্র আগামী উনত্রিশ এক দু হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে ডাকযোগে সরাসরি পৌঁছাতে হবে। অসম্পূর্ণ আবেদনপত্র, ত্রুটিপূর্ণ আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। খামের উপরে মোটা অক্ষরে পদের নাম লিখতে হবে। আবেদনকারী যে ওয়ার্ডের লোকবল নিয়োগ করা হবে সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত আরও তথ্যগুলো যদি জানতে চান তাহলে আপনারা যে উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ে গিয়ে আপনারা জেনে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।